হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের শিকু কি করতেছে। এখন 3:30টার মতো বাজে। শিকু এখন রূপচর্চা করবে, নানা রকমভাবে সে রূপচর্চায় ব্যস্ত হয়ে যাবে। শিকু এখন রৌদ্রের আলোতে বসে আছে, মানে ভিটামিন ডি লাগাচ্ছে তার শরীরে। যে দেখেন হালকা একটু ফ্রেশ হয়েছিল। শিকু, হ্যাঁ শিকু, তুমি কি করতেছ? হ্যাঁ, শিকু এখন রৌদ্রের আলো লাগাচ্ছে গায়ে। সে খুবই স্বাস্থ্য সচেতন, সে ঠিকঠাক মতো তার পালকগুলোকে চুলকাবে, পরিষ্কার করবে তার ধারালো ঠোঁট দিয়ে। ধারালো ঠোঁট দিয়ে পরিষ্কার করার পরে সে রৌদ্র লাগাবে। শিকু, তোমার বন্ধুদের একটু হাই দিয়ে দাও। শিকু, একটা গান শোনো তাহলে। কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি, আকাশে চাঁদ হাসে সে তো তুমি। লা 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 লা। না, শিকু এখন রূপচর্চায় ব্যস্ত ছিল। আরে এখন আমি কেন তাকে ডিস্টার্ব করলাম সেটা তার পছন্দ না, তাই না? এ শিকু রেগে গেছে, কেন আমি তাকে ডিস্টার্ব করলাম। সরি শিকু, সরি। ঠিক আছে শিকু, তুমি রূপচর্চা করো। সে খুবই স্বাস্থ্য সচেতন। সকালে সে একবার মুখ ধুবে জল দিয়ে, তারপরে 11টার দিকে আবার, দুপুরে আবার, এবং বিকেলে আবার। এখন সে যে রৌদ্রের আলো আসছে যেখানে সেখানে এসে বসবে। ঠিক আছে শিকু, তুমি তাহলে এখানে রূপচর্চা করো। ঠিক আছে, ওকে আমার সোনা পাখি, টাটা।